বীরশিবপুর টাইম কিডসে শনিবার চব্বিশে মে থেকে শুরু হলো তাদের সামার ক্যাম্প দু হাজার পঁচিশ। এদিন বীরশিবপুর টাইম কিডসের ছাত্রছাত্রীরা সব অন্যান্য স্কুলেরও ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই সামার ক্যাম্পে। জানা গেছে, মোট দুইটি বিভাগে প্রায় তিরিশটিরও বেশি অ্যাক্টিভিটি রয়েছে বীরশিবপুর টাইম কিডসে। এদিন সামার ক্যাম্পে আর্থ ডের উপর নানা ধরনের কর্মশালায় অংশগ্রহণ করে বীরশিবপুর টাইম কিডসের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকরাও। আর আগামী একত্রিশে মে শনিবার পর্যন্ত চলবে বীরশিবপুর TIME KIDS আয়োজিত দু হাজার পঁচিশ সালের সামার ক্যাম্পের এই অনুষ্ঠান। তাই আর দেরি না করে আপনার খুদে সন্তানকে যদি চান এই সামার ক্যাম্পে যোগদান করাতে বা বীরশিবপুর টাইম কিডসে ভর্তি করাতে, তো অবশ্যই যোগাযোগ করুন বীরশিবপুর টাইম কিডসে। কারণ শিক্ষক শিক্ষিকাদের মাতৃসুলভ আচরণের সাথে প্লেগ্রাউন্ড থেকে ছাত্রছাত্রীদের ভর্তির সুযোগ রয়েছে বীরশিবপুর টাইম কিডসে। রয়েছে স্কুলের নিজস্ব গাড়ি সহ উন্নতমানের শিক্ষাদানের ব্যবস্থা। বীরশিবপুর TIME KIDS, নীলাচল ভবন, বীরশিবপুর, উলুবেড়িয়া, হাওড়া। স্কুল সহ যে কোনো বিষয় জানতে যোগাযোগ করুন nine zero zero seven six five two one seven zero অথবা nine six eight one eight three zero eight three eight এই নাম্বারে।
আজকে থেকে আমাদের সামার ক্যাম্প শুরু হলো, আজকে চব্বিশ তারিখ। আমাদের সামার ক্যাম্পটি চলবে থার্টি ফার্স্ট মে পর্যন্ত। আজকে আমরা সেলিব্রেট করলাম আর্থ ডে। আর্থ ডেটা একটা বাচ্চার মধ্যে বোঝানোর জন্য আমরা ট্রি প্ল্যান্টেশন করলাম, ট্রি ওয়াটারিং করেছি এবং আমাদের ট্রি প্ল্যান্টেশনের ওপরে একটা ক্রাফট হয়েছে। এছাড়া আমাদের একটা শর্ট প্লে হয়েছে এবং এই সামার ক্যাম্প চলাকালীন সারা সপ্তাহ ধরে আমাদের বাচ্চারা বিভিন্ন ধরনের ক্রাফট করবে, নো ফায়ার কুকিং থাকবে, ফিল্ড ট্রিপ থাকবে, স্প্ল্যাশ স্কুল অ্যাক্টিভিটি থাকবে, সায়েন্স ফিকশন অ্যাক্টিভিটি থাকবে, এছাড়াও ফান গেম থাকবে, স্পোর্টস থাকবে। এগুলোর মাধ্যমে আমাদের পুরো সপ্তাহটা সামার ক্যাম্পটা এভাবেই চলবে। থার্টি ফার্স্ট মেতে আমাদের সামার ক্যাম্পের ফাইনাল ডে এবং ওই দিন থাকবে আমাদের স্টুডেন্টদের পারফরমেন্স, ডান্স পারফরমেন্স আর রেসিটেশন পারফরমেন্স এবং ওই দিন থাকবে প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং এক্সাইটিং গিফটও থাকছে তাদের জন্য। গার্জেনদের উদ্দেশ্যে এটাই বলা, আমাদের প্রতি বছর এই গরমের ছুটিতে সামার ভ্যাকেশনের সময় সামার ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। একটা বাচ্চাকে সামার ভ্যাকেশনের সময় বাড়িতে ওরা বোর হয়, বোর ফিল করে, তো সেই ক্ষেত্রে যদি কোনো বাচ্চাকে একটু এনজয়মেন্ট দেওয়া যায়, সেই কারণে আপনারা সামার ক্যাম্পের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের স্কুলে। প্রতি বছরই এটা হয়। সামার ভ্যাকেশনের সময় ওরা আনন্দ পাবে এবং অনেক কিছু শিখতেও পারবে। আমার নাম দেবযানী ব্যানার্জি, আমি coordinator time kids pre school.
আমাদের সামার ক্যাম্পে দুটো থিম রয়েছে, একটা আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড আর একটা অ্যানিমাল কিংডম। আমরা আজকে ফার্স্ট ডেটা আর্থ ডে সেলিব্রেশনের মাধ্যমে স্টার্ট করলাম।
আমাদের আর্ট ডে সেলিব্রেশন আজকে ফার্স্ট ডেতে আমরা একটা সিডস থেকে কি করে একটা গাছ বড় হয়ে ওঠে, সেটাকে তার জন্য কি কি প্রয়োজন, সানলাইট প্রয়োজন, ওয়াটার প্রয়োজন, এটা একটা শর্ট প্লের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
বেড়ে ওঠার পর তাকে কীভাবে পরিচর্যা করব জল দিয়ে, সানলাইটের মাধ্যমে, সেই অ্যাক্টিভিটিটা দেখার জন্য দেখানোর জন্য বাচ্চাদেরকে বোঝানোর জন্য আমরা ওয়াটারিং প্ল্যান্ট অ্যাক্টিভিটি করেছি। আর বাচ্চাদের আমরা একটা ফান অ্যাক্টিভিটি করানোর জন্য আর্ট ব্রেসলেট বানিয়ে একটা ক্রাফট অ্যাক্টিভিটি রেডি করেছি।